কি হলো ঋতুজা? তুমি তো এই মেয়েটাকে বরণ করে বাড়ির বউ করে ঘরে তুলেছিলে। আজকে এই মেয়েটার ফুলশয্যা, এই ফুলশয্যার রাতে সে একা একা বাড়িতে চোরের মতো ঘুরে বেড়াচ্ছে, আমাদের বাড়ির ছেলেকে যা তা বলছে, মারছে, তেজ দেখিয়ে সবার মুখের উপরে মিথ্যে কথা বলছে। তুমি শাসন করবে না? চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু শুনবে কেন, সেটা কি জানতে পারি?
আমি মিথ্যে বলিনি,
Shut up! আর একটা কথাও তুমি বলবে না।
বিশ্বাস করুন মা, আমাকে বিশ্বাস করুন, আমি একটা কথাও বানিয়ে বলছি না। বুবলি হয়তো ভয় পেয়ে মিথ্যে কথাগুলো বলছে, ও ভাবছে হয়তো এটা ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু আমি আমার বাবা মায়ের নামে শপথ করে বলছি, আমি নিজের চোখে দেখেছি এই অরিন বুবলিকে মলেস্ট করার চেষ্টা করছিল।
না, মিথ্যে, ও মিথ্যে কথা বলছে যে মা, ও মিথ্যে কথা বলছে। বুবলি সত্যিটা বলছে, ও মিথ্যে বলছে।
না, আমি মানি না। বুবলি বলুক আর যেই যা বলুক, আমি নিজের চোখে দেখেছি তুমি বুবলির সঙ্গে অসভ্যতা করার চেষ্টা করছিলে, আর এটাই সত্যি। নিজের চোখ কানকে আমি সবকিছুর থেকে বেশি বিশ্বাস করি।
ও তাই বুঝি? তুমি গায়ের জোরে সবাইকে সবকিছু বিশ্বাস করাবে, তাই তো?
বুবলি নিজে বলছে ওর সঙ্গে কিছু হয়নি, তুমি ঠিক করে দেবে ওর সঙ্গে কি হয়েছে? ক্ষমতা দেখাচ্ছ নিজের, হ্যাঁ ক্ষমতা দেখাচ্ছ। আমারও কি কি ক্ষমতা আছে দেখাবো। হ্যাঁ,
এইসব গা জোয়ারি করতে এলে না বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হবে, কথাটা মাথায় রেখো।
ব্যাস বিহান, এবার ঘরে যাও।
ঋতুজা, তুমি তুমি বিহানকে চলে যেতে বলছো? আর এই মেয়েটা যে আমাদের সামনে দাঁড়িয়ে তখন থেকে মিথ্যে কথা বলে যাচ্ছে, তাকে তুমি কিচ্ছু বলবে না? ছেড়ে দেবে তুমি তাকে?
আমি সবাইকে তো বললাম তোমরা ঘরে যাও প্লিজ।
আমি জীবনে কখনো তোমার কথা অমান্য করিনি বৌদি, কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, আমার ছেলের সঙ্গে যে অন্যায় হয়েছে সেটা তুমি ভুলে যাচ্ছ।
এক্স্যাক্টলি মা, অরিন আমার ভাই, ওর সঙ্গে এরকম ব্যবহার কিন্তু আমিও মেনে নিতে পারবো না।
ও জেম্মা, তুমি তো আমাদের সবাইকে সবসময় ন্যায় নীতির কথা বলো, আমাদের সবাইকে সেটাই শেখাও। এই মেয়েটা আমার ভাইকে বিনা দোষে অপমান করেছে, ওর গায়ে হাত তুলেছে, তার জন্য ওকে শাস্তি পেতে হবে। ওকে সবার সামনে অরিনের কাছে ক্ষমা চাইতে হবে।
হ্যাঁ একদম, চাইতেই হবে ক্ষমা।
ওকে ক্ষমা চাইতে হবে ঋতুজা।
ক্ষমা চাইতেই হবে বৌদি।
আমি মিথ্যে বলিনি, ভুল করিনি, সুতরাং আমি ক্ষমা চাইবো না।
ও ক্ষমা না চাইলে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না জেম্মা।
আমিও না। Compass, বুবলি বলে দিয়েছে ভুল তোমার, তাই ক্ষমা তোমাকে চাইতেই হবে।
তুমি মিথ্যে কথা কেন বললে বুবলি? বুঝতে পারছো তো কোনো দরকার ছিল না। তুমি কিসের ভয় পাচ্ছ? কাজ চলে যাওয়ার ভয় পাচ্ছ? আমি তোমাকে বলছি, তোমাকে যদি এই বাড়ি থেকে বের করে দেওয়া হয় তাহলে আমিও তোমার সঙ্গে বেরিয়ে যাব।
আর তোমার কাজ জোগাড় করে দেওয়ার দায়িত্ব আমার। তুমি ভয় পেও না, এখনো সময় আছে বুবলি, তুমি চাইলে সব সত্যিটা সবার সামনে বলতে পারো। বলো না।
আচ্ছা ঠেটা মেয়ে তো তুমি, এক কথা সমানে বলে যাচ্ছ। এই তুমি চুপ করবে?
ব্যাস।
কম্পাস সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।